আজ আপনাদের সবার সাথে শেয়ার করব একটা Healthy drinks, যেটার অনেক অনেক বেনিফিটস রয়েছে। ব্লাড প্রেশারকে মেনটেন করে, রক্তাল্পতার জন্য খুবই উপকারী, স্কিনের জন্য তো খুবই ভালো, আর খুবই খুবই এনার্জেটিক যদি আমরা প্রতিদিন এটা ড্রিঙ্ক করি। তো সেটা হলো beetroot juice, যেখানে মেন ইনগ্রেডিয়েন্টস থাকে বিটরুট, আর থাকবে ক্যারটস, অ্যাপেল, অরেঞ্জ, আর থাকবে জিঞ্জার। তো এইগুলো আমি এখন ভালো করে ধুয়ে নিই, তারপর এগুলো ছোট ছোট পিস পিস করে কেটে নেব। কারণ যদি আপনার কাছে জুসার থাকে তাহলে পিস পিস করে কাটতে হবেই না ছোট ছোট করে, বাট আমার কাছে যেহেতু জুসার নেই আমি মিক্সার গ্রাইন্ডারেই পেস্ট করব। আপনারা চাইলে অবশ্যই শুধু বিটরুট দিয়ে জুস বানাতে পারেন, বাট আমার মনে হয় শুধু বিটরুটের থেকে যদি এখানে আমরা ক্যারটস, অরেঞ্জ, অ্যাপেল আর জিঞ্জার এগুলো যদি অ্যাড করি তাহলে না এই জুসটা অনেকটাই আরও হেলদি হয় আর অবশ্যই টেস্টও খুব ভালো হয়। তাই আমি এরকমভাবেই এই জুসটা বানাই, যেটা দেখেছি যে অনেকেই বানাতে আর তারাও অনেক উপকার পেয়েছে। তাই আমি এখন এই শীতের সকালে, যেখানে টেম্পারেচার প্রায় দু ডিগ্রি, সেখানে আমি প্রতিদিন সকালে এই ড্রিঙ্কটা পান করি, যেটা মনে হয় যে হ্যাঁ, খাওয়ার পর মনে হয় যে হ্যাঁ, একটা খুব ভালো হেলদি কিছু খেলাম। চলুন এখন মিক্সার গ্রাইন্ডারে এগুলো পেস্ট করে নিই। এক এক করে আমি দিয়ে দিচ্ছি অ্যাপেল, ক্যারটস, অরেঞ্জ, জিঞ্জার, সব কিছুই আমি দিয়ে দিয়েছি, বিটরুট, আর দিয়ে দেবো সাথে একটু জল। তবে জলটা কিন্তু একদম পরিমাণ মতোই দিতে হবে, না হলে কিন্তু গ্রাইন্ড করার সময় সমস্যা হতে পারে। এই যে দেখুন, আমার বিটরুট জুসের জন্য পেস্ট একদম রেডি। এটা এখন আমি গ্লাসে গড়িয়ে নেব। এখন আমার ফেভারিট beetroot juice একদমই রেডি। আর সত্যি বলতে আগে আমার বিটরুট একদমই ভালো লাগতো না, বাট এইভাবে এইরকম জুস বানিয়ে খেতে সত্যি খুবই টেস্টি একটা ড্রিঙ্ক। সবাই অবশ্যই ট্রাই করবেন, আমি বলতে পারি সবার খুব ভালো লাগবে, কারণ এখানে শুধুমাত্র বিটরুট নেই, এখানে আরও আরও অনেক কিছু রয়েছে। আপনারা সবই দেখলেন, অরেঞ্জ, জিঞ্জার, অ্যাপেল, ক্যারট সব কিছু রয়েছে। আর সত্যি বলতে শরীরের জন্য খুবই খুবই হেলদি। আর আমার মনে হয় আমাদের Healthy drinks অবশ্যই অভ্যাসে নিয়ে আসা উচিত। তো সবাই কেমন লাগলো ভিডিওটা জানাবেন, আর অবশ্যই সবাই ট্রাই করবেন। আজকের জন্য টাটা, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।